নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
জুলাই আপনারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, একুশে জুলাই এটা আমাদের একটা পারিবারিক শহীদ দিবসের অনুষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে সবাই ধর্মতলায় যাব। সারা পশ্চিমবঙ্গবাসী আজকে ধর্মতলায় যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আগামী দিনের রাজনৈতিক রূপরেখা নেওয়ার জন্য।
টান টান করো ব্যানারটা।
একে দিয়ে গৌকে দিয়ে একটু বলি না।
আজকে একটা বিশেষ দিন, একুশে জুলাই। ধর্মতলার পথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গবাসী এবং সারা দেশবাসীকে বলেছে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে ধর্মতলার পথে এগিয়ে চলুন। আজকে দিদির স্যার, শ্রীরামপুর পৌরসভার একজন আপনি এতপ্রতভাবে বিশেষ কর্মী, আজকে একুশে জুলাই বিশেষ একটু স্তূপ করুন। আজকে একুশে জুলাই, আজকে একটা বিশেষ দিন, শহীদদের স্মরণে আপনারা।